মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকের নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো <clears throat> দেখো এখন বাজে 7টা আর আমি মানে এইমাত্র ঘুম থেকে উঠলাম, এখনও কোনো কাজ করা হয়নি। মানে আজকের <clears throat> বুঝতেই তো পারছো যে শীতের সময় বিছানা থেকে উঠতে একদমই ইচ্ছা করে না, মানে আমার তো করে না বিশেষ করে এই ঠান্ডার সময়। তো <clears throat> যাই হোক উঠে গেছি, আর চলো কাজবাজগুলো করতে হবে এখন। সব এখনও বিছানা টিছানা কিছুই গোছানো হয়নি, মশারি টশারি সবই <clears throat> যেরকম জিনিস সেরকম আছে। সাহেববাবুও উঠে গেছে।
আজকের বাসি কাজটা শুরু করলাম বিছানা গোছানো দিয়ে। বিছানাটা আগে গুছিয়ে নিই, তারপরে পরের কাজগুলো। আর সাহেববাবু তো উঠেই গেছে, তোমাদেরকে তো বললাম। তো ও এখন ওর বাবার কাছে আছে। আর আজকে যেহেতু পলাশের off day আছে, সেহেতু আমার মানে ওকে নিয়ে চিন্তাটা একটু কমই থাকে। হ্যাঁ, ওকে মানে ওর কাছে দিয়ে এমনি সময় মা থাকে, আর যেদিন করে ও ছুটি থাকে সেদিন ও থাকে, এটাই হলো ব্যাপার। তো ওই জন্য আমি বিছানা গোছানো থেকে শুরু করলাম, নাহলে সবার শেষে আমার বিছানা গোছানো হয়। একেবারে পলাশ খেয়ে দিয়ে বেরিয়ে যাওয়ার পরে অন্যান্য দিন আমার বিছানা গোছানো হয়, মানে বেশিরভাগ দিনই। তো দেখো আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর এখন মানে ভালোই শীত পড়ছে তো বালাপোশটা গায়ে দিচ্ছি। আর এই বালাপোশগুলো এত ভারী হয় যে কি বলবো, আমি নিজেই চাগাতে পারছি না। আর বিছানার মধ্যে গোছাতেও অসুবিধা। তো যাই হোক, এইসব গুছিয়ে টুছিয়ে নিই চলো। আর সত্যি কথা বলতে পলাশ যেদিন বাড়ি থাকে বাবুকে নিয়ে একটু মানে চিন্তাটা কম থাকে, ওকে ধরার আরেক এক্সট্রা একটা লোক হয়ে যায়। কিন্তু মানে ও যেদিন থাকে আমার কাজ এমনিতেও বেড়ে যায়। মনে হয় মানে যে কাজগুলো মনে হয় তাড়াতাড়ি হয়ে যায় সেই কাজগুলো একটু রয়ে বসে করতে হয়, তো মানে করছি করছি এই করতে করতেই কেটে যায়। তো দেখো তারপরে আর এখন শীত পড়েছে যেহেতু, ইয়ে মানে ঘরের মেঝেতে এই মাদুরটা পেতে রাখি।
শীতের সময় তো মানে মেঝেতে পা দিলে ছ্যাঁক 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 করে। আর সাহেববাবু এখন হামাগুড়ি দিতে শিখেছে, ওরও চলাফেরা করতে অসুবিধা হয়, যার জন্য বাইরেও মাদুর পাতা থাকে আর ঘরের মধ্যেও মাদুর পাতা থাকে। তো চলো এরপরে আমি ঝাঁটটা দিয়ে নিচ্ছি, তারপরে ঘরটা মুছে নেব। এই হলো কাজ। আমার video যারা রেগুলার দেখো তারা তো জানোই যে আমার এই হাতে গোনা কয়েকটা কাজই থাকে। আর শুধু আমারই নয়, মানে প্রতিটা বাড়িই বেশিরভাগই মানুষের এই কাজগুলোই থাকে টুকটাক। আর সাহেববাবু দেখো ওর বাবার সাথে বসে বসে কার্টুন দেখছে, তো এখন ওর কার্টুনের নেশা হয়েছে। তো দেখো আজকে যাবে আমাদের ধান, মানে যে ধানগুলো মাঠ থেকে তোলা হয়েছিল সেইগুলো দিতে যাবে ফার্মে, মানে সরকারি তরফ থেকে যে ধানগুলো নেয় না।
আর সাহেববাবু দেখো ওর ঠাম্মা আর দাদার সাথে বসে বসে মুড়ি খাচ্ছে, মানে মুড়ি তো খাচ্ছে না, খেলা করছে। তো ওই রকমই দুষ্টুমি করতে থাকে সারাদিন। আর ভালোই শীত পড়ছে, যার জন্য রোদ উঠে যাওয়া সত্ত্বেও সোয়েটার মানে হ্যান্ড গ্লাভস এগুলো খোলা হয়নি। আর পলাশ যেহেতু বাড়িতে আছে, সকালে ওই জন্য ব্রেকফাস্টে চাউমিন বানিয়েছি। আর পলাশ দেখো বসে বসে শশা কাটছে।
তো চলো টিফিনটা করে নিই, আর এরপরে রান্নাবান্নার জোগাড় করতে হবে। পলাশ যাবে ধান দিতে, তাই মানে তাড়াহুড়োতে কাজ করতে হবে। এখনও সাহেববাবুর ওষুধ খাওয়ানো হয়নি, ও সামনে থাকলে এক্ষুনি এসব খাওয়ার জন্য বায়না করবে, ওই জন্য ওকে নিয়ে বলেছি বাইরের দিকে যাও। তো চলো খেয়ে নিই, চলো।
শুধুমাত্র পলাশ যেদিন করে বাড়ি থাকে সেদিন করে একটু করে সকালে টিফিন করার সময় পাই, না হলে সত্যি কথা বলতে রান্নাবান্নার চাপ থাকলে আর টিফিন করার মতো ইচ্ছেও থাকে না। তো টিফিন করা হয়ে গেছে। আর আজ ফার্ম থেকে ধান নেবে, তোমাদেরকে তো বললাম, ওই জন্য ভ্যানের মধ্যে ধানগুলোই গোছানো হচ্ছে, সব ধান তুলে। তো যাবে আমার শ্বশুরমশাই আর পলাশ মিলেই ধান দিতে যাবে। তো ধান চলে গেলে আর কি, তারপরেই রান্নাবান্নার জোগাড় করব। আসছে দেখ একজন।
বন্ধুরা পলাশ ধানটা নিয়ে বেরিয়ে গেছে, পলাশ আর আমার মানে শ্বশুর মশাই দুজন মিলেই গেছে। তো চলো আমি এবার রান্না বান্নার জোগাড়টা করে নিই। আর হ্যাঁ, সাহেববাবুকেও নিয়ে গেছে ওর মামার বাড়ি মানে ঘুরিয়ে আনার জন্য। ও ভীষণ বিরক্ত করছিলো, তো ওর যেহেতু খাওয়া দাওয়া সব হয়ে গেছে ওই জন্য ওর বাবা বললো যে নিয়ে যাও। আমি বললাম ঠিক আছে নিয়ে যাও, এক্ষুনি তো চলে আসবে। তো যাই হোক, এই ফাঁকে আমি রান্নাবান্নাটা করে নিই, চলো। তো কালকের গিয়েছিলাম সাহেববাবুকে ডাক্তার দেখাতে, আর ওখান থেকে নিয়ে এসেছিলাম মেথি শাক। তো শীতের সময় এই মেথি শাকটা পাওয়া যায়, ওই জন্য ভাবলাম মরশুমের সবজি মানে শাকসবজি খেতে কারই না ইচ্ছা করে, ওই জন্য নিয়ে এসেছি মেথি শাকটা। তো আজকের আলু দিয়ে ভাজা করব। চলো এটাকে কেটে নিই, মানে পাতাগুলোই তো নেয় শুধু মেথি শাকের, সেগুলো নিয়ে নিই, চলো।
আর শ্বশুরবাড়ি আসার পর থেকে মেথি শাকটা তেমনভাবে খাওয়া হয়নি, আর মেথি শাক তেমনভাবে খাওয়াও হয় না, শুধুমাত্র আমার মা খেতে ভালোবাসে আর আমিও পছন্দ করি। তা যখন মানে বাপের বাড়িতে থাকতাম তখন বিয়ে হওয়ার আগে কি বিয়ে হওয়ার পরেও খেয়েছি, সেটা কোনো কথা নয়। তো সাহেববাবুকে নিয়ে গেছিলাম ডাক্তারখানায়, তোমাদেরকে তো বললাম। তো ওখানেই দেখতে পেয়েছিলাম মেথি শাক, ওখান থেকেই নিয়ে এসেছি। তো চলো শাক কেটে নিয়ে একেবারে সবজিও কেটে নেব।
তো দেখো আমি রান্না করতে বসে গেছি, আর এখানে রান্নাঘরটা ভেঙে যাওয়ার পর থেকে তো এরকম খোলামেলা জায়গায় রান্না করতে হয়। যারা আমার daily vlog দেখো তারা তো জানোই যে রান্নাঘরটা ভেঙে গিয়েছিল, তো ওই জন্যই এরকম খোলামেলা জায়গায় রান্না করি। আর দেখো মানে রোদটাও এসে পড়ছে, ওই জন্য মাথায় আবার কাপড় টাপড় দিয়ে রেখেছি। আর শীতের রোদটা তো অতটাও মানে কষ্ট হয় না, গরমের রোদ হলে একটা আলাদা ব্যাপার, কষ্ট হয়। তো চলো রান্না করে নিই। তো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর দেখো মেথি শাক আলু ভাজা করেছি, আর করেছি মানে কুমড়ো আলু আর পুঁই শাক চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি, আর পালং আলু তেলাপিয়া মাছের তরকারি। আর সাহেববাবুর জন্য করেছি মানে তেলাপিয়া মাছের তরকারি করেছি, গাজর আলু পালং শাক দিয়ে।
তো এইমাত্র স্নান করে এলাম, আর সাহেববাবুকে এখনও স্নান করানো হয়নি। ও মামার বাড়ি থেকে আসার পথেই ঘুমিয়ে পড়েছে, যার জন্য আমি বললাম মানে ভাবলাম আর কি আমি সব কাজ সেরে টেরে নিই, তারপর সাহেববাবুকে তুলবো। তো ও এখন ঘুমাচ্ছে, ওকে এখন ঘুম থেকে তুলিয়ে স্নান করাবো, খাওয়াবো। আমার সব কাজ কমপ্লিট হয়ে গেছে। আর এখন বড় কাজ হলো মানে ওর টেক কেয়ার করা। তো চলো ওর কাজগুলো করে মানে করিয়ে দিই, চলো।
তো আজকে খেতে খেতে তো অনেকটা দেরি হয়ে গেল। আসলে খেতে দেরি হওয়ার আরেকটা কারণ আছে, আজকে যেহেতু পলাশ বাড়ি আছে ভেবেছিলাম সবাই একসাথে খাবো, কিন্তু সে ভাগ্য আর হয়ে উঠলো না। মানে একাই খেতাম, একাই খেতে হচ্ছে। আর এমনি অন্যান্য দিন তো পলাশের সাথে মাঝে মধ্যে খেয়ে নিই ওর কাজে বেরোনোর সময়, আর না হলে তো খাওয়া হয়েই ওঠে না একসাথে। তো দেখতেই পাচ্ছ, খেয়ে নিই চলো।
ভাত খাওয়া হয়ে গেল, কিন্তু আমার কাজ এখনও শেষ হয়নি, কারণ এখানে মা আবার নিয়ে নিয়েছে মাছ, সে মাছগুলোই আবার ভাজতে হবে। মানে ছেলেদের ধরো off day থাকে, কিন্তু বাড়ির বউদের ওভার টাইম চলে। মানে যেদিন বাড়ির ছেলেদের off day থাকে, বাড়ির বউদের সেদিন ওভার টাইম চলে। তো সেরকমই আর কি। তো চলো মাছগুলো আগে ভেজে নিই। এখন রেস্ট নেওয়ার কোনো ব্যাপার স্যাপার নেই, কারণ সাহেববাবু আছে। সাহেববাবু হওয়ার পর থেকে আমার দুপুরের ঘুম চলে গেছে। ও না ঘুমালে আমি টোটালি ঘুমাই না। তো চলো মাছগুলো ভেজে নিই। চলো, এখনও পলাশ আসেনি, মানে ওদের এখনও ধান দেওয়া হয়নি, ধান দিয়ে তো তারপরে আসবে, ওখানে ভিড় হয় তো ওই জন্য। তো পলাশের সাথে এখন এসেছি একটু বাইরের দিকে ঘুরতে। আর পলাশ মানে তার কিছুক্ষণ পরে চলে এসেছিলো আমার মাছ টাছ ভেজে নেওয়ার পরে। তারপরে খেয়ে দিয়ে বললো চলো একটু, মানে ও বাড়ি থাকলে বলে আর কি যে চলো একটু আশেপাশে থেকে ঘুরে আসি। তো ওই জন্য বেরিয়ে পড়েছি একটু ঘুরু ঘুরু করতে। আর পলাশ দেখো ওই বাবুকে নিয়ে দাঁড়িয়ে আছে। চলো একটু আশেপাশে ঘুরে, মানে কাছাকাছি ঘুরে আবার বাড়ি চলে যাব, কারণ ঠান্ডাটা তো খুবই পড়ছে, তো ওই জন্যই। তো চলো।
তো আমরা বাড়ি ফিরবো, আর বাড়ি ফেরার আগে আমরা এই বাজারটাতে এলাম, মানে কাছাকাছি এই বাজারটাতেই আসি, জিলিপি নিয়ে নিলাম। আর ভাবছিলাম যে ফুচকা খাবো, আসলে ফুচকা খাওয়ার জন্যই এখানে আসা, কিন্তু আজকের ভাগ্যে ফুচকা নেই। কারণ দেখো আজকে মানে এমনি সময় দু তিনটে দোকান বসে, কিন্তু আজকে একটা দোকানই বসেছে, কিন্তু সেই দোকানে আবার লোক নেই, আসতে নাকি দেরি হবে, তাই আমাদের ফুচকা খাওয়া আর হলো না। আর সন্ধেও হতে চললো, আর ঠান্ডাটাও বেশ পড়ছে, তো যার জন্য আমরা আবার বাড়ির দিকে রওনা দিলাম, মানে তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট video তে।